অব্যয় অনিন্দ্যের ক্যারিয়ার আড্ডার টিউটোরিয়াল এইটে সবাইকে স্বাগত। আমরা ভোকাবুলারি নাইনটিন শুরু করব। এটা খুব ভালো একটা গ্রুপ হচ্ছে উদার, অলট্রুইস্টিক শব্দটা। দেখো ট্রু আছে শব্দটার মধ্যে, সত্য, অল ট্রু, যার সবই সত্য তাকে বলে অলট্রুইস্টিক। তো সিনোনিম হচ্ছে ফিলান্থ্রপিক। দেখো ফিল হচ্ছে একটা উপসর্গ বা প্রিফিক্স যেটার অর্থ ভালোবাসা। দেন অ্যানথ্রোপ হচ্ছে মানুষ, অ্যানথ্রোপোলজি নৃবিজ্ঞান। তো ফিল হচ্ছে ভালোবাসা, অ্যানথ্রো হচ্ছে মানুষ, তাহলে মানুষকে ভালোবাসা হচ্ছে ফিলান্থ্রপিক। দেন জেনারাস, এই শব্দটা আমরা জানি, জেনারাস মানে উদার, যার জিনেই উদারতা আছে। দেন দুইটা শব্দ বেনেভোলেন্ট অ্যান্ড বিনাইন। দুইটা শব্দের আগেই দেখি একটা রুট আছে বিইএন, বেন। বেন মানে হচ্ছে ভালো। তো এই বেন তোমরা যেখানেই পাবা ধরে নেবে একটা ভালো শব্দ। তাহলে বেন হচ্ছে ভালো, ভলিশন হচ্ছে ইচ্ছা, তাহলে বেনেভোলেন্ট হচ্ছে ভালো করার ইচ্ছা, যে তোমার ভালো করে। বিনাইনও হচ্ছে ভালো। দেন মুনিফিসেন্ট, মুনি ঋষিরা নিশ্চয়ই ভালো মানুষ ছিল, উদার ছিল, তাহলে মুনিফিসেন্টও ভালো। দেন লিবারেল, লিবারেল হচ্ছে উদার। পৃথিবীতে অনেক রাজনৈতিক দল আছে যে liberal party, liberal democratic, liberal এটা সেটা এরকম। দেন বাউন্টিফুল, বাউন্টি হচ্ছে অনেক, বাউন্টিফুল হচ্ছে যে অনেক দান ধ্যান করে, অনেক বড় কিছু। দেন ম্যাগনানিমাস, ম্যাগা হচ্ছে বড়, এনিমাস হচ্ছে প্রাণী, মানে যার মনটা অনেক বড়, ম্যাগনানিমাস। দেন চ্যারিটেবল, চ্যারিটি থেকে আসছে, চ্যারিটি মানে দান, তো চ্যারিটেবল যে অনেক দান করে, উদার। বিগ হার্টেড, যার হৃদয় বড়। হিউম্যানিটারিয়ান, মানবিক। তো এই গ্রুপটা শেষ, আমরা ভোকাবুলারি টোয়েন্টিতে চলে যাই। এই গ্রুপটা হচ্ছে ইনসিপিড, মানে হচ্ছে স্বাদহীন, একঘেয়ে। অর্ডিনারি, ডাল, টেস্টলেস। দেন একটা খুব ভালো শব্দ ব্যানাল। ব্যানাল কিভাবে মনে রাখবা? ব্যানানার কথা মনে করো, কলা। আমাদের ছোটবেলায় সবচেয়ে কমন ফল ছিল কলা, এখন অবশ্য অত কমন না, যাই হোক, তো সবচেয়ে সাধারণ। তো ব্যানানার মতো একটা শব্দ আছে ব্যানাল, ব্যানাল হচ্ছে স্বাদহীন বা একঘেয়ে। দেন মান্ডেন, মান্ডেন হচ্ছে প্রতিদিনকার, মানে একেবারেই সাধারণ। দেন স্টেল, স্টেল হচ্ছে বাসি, বাসি মানে হচ্ছে যে একদিনের বাসি, গতকালকের জিনিস, বাসি খাবার। তো বাসি মানে কি? স্বাদহীন। দেন ড্রোন, ড্রোন কি? ওই যে আমেরিকা যে পাকিস্তান আফগানিস্তানের ড্রোন মারে সেই ড্রোন, তো ঠিক আছে, সেই ড্রোনই, সেই ড্রোন হচ্ছে একঘেয়ে। দেন দেখো টেডিয়াম, টেডি বিয়ারের মতো, টেডি বিয়ারের মতো একটা শব্দ টেডিয়াম, যেটার অর্থ একঘেয়ে। দেন প্রোজেইক, মোজাইকের মতো একটা শব্দ আছে প্রোজেইক, যেটার অর্থ একঘেয়ে। দেন হামড্রাম, হাম হিন্দি মনে করো, হাম মানে আমি, আমি নাকি একটা ড্রাম, তো হামড্রাম হচ্ছে, আমি অবশ্য দিনে দিনে মোটা হয়ে ড্রাম হয়ে যাচ্ছি, তো হামড্রাম হচ্ছে একেবারে মানে অর্ডিনারি, মানে বাঙালি মানুষরা যেমন ভুঁড়ি টুড়ি হয়ে অর্ডিনারি হামড্রাম হয়ে যায় ওইরকম। দেন ওর্ন, ওয়ার ওর ওর্ন, পরিধান করা, হ্যাঁ ওয়ার হচ্ছে পরিধান করা, মানে অনেকবার পড়তে পড়তে একেবারে নষ্ট হয়ে গেছে। ওর্ন, টাইম ওর্ন, সময়ের সাথে একেবারে নষ্ট হয়ে গেছে, একঘেয়ে হয়ে গেছে সময়ের সাথে সাথে, আর কোনো নতুন কিছু নাই, চমক নাই। ওর্ন আউট, ওইরকম পড়তে পড়তে একদম শেষ হয়ে গেছে। দেন দেখো পেডিস্ট্রিয়ান, পেডিস্ট্রিয়ান হচ্ছে পথচারী, যে ফুটপাত দিয়ে হেঁটে বেড়ায়, তো পেডিস্ট্রিয়ান নাকি খুব সাধারণ, তেমন একটা গুরুত্বপূর্ণ কিছু না। দেন স্টেরিওটাইপড, স্টেরিওটাইপড হচ্ছে অর্ডিনারি। আমাদের ঘরে যেই মিউজিক সিস্টেম সেটাকে কিন্তু স্টেরিও বলে, তো স্টেরিওটাইপড হচ্ছে ওরা সাধারণ বলে। মনোটোনাস, এটা আমরা জানি একঘেয়ে। কমন প্লেস, দেখো কমন প্লেস মানে সাধারণ জায়গা, সেটাকে ওরা একটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করে যে এটা একটা কমন প্লেস ঘটনা ধরো। তো যাই হোক, দেন থ্রেড বেয়ার, থ্রেড হচ্ছে সুতা, বেয়ার হচ্ছে খালি, মানে এটা এত সাধারণ, এটা পড়তে পড়তে একদম থ্রেড সুতা বের হয়ে গেছে, একদম একঘেয়ে হয়ে গেছে। দেন ট্রিভিয়াল, ট্রিভিয়াল হচ্ছে তুচ্ছ। তো এই গ্রুপটা শেষ। আমরা অব্যয় অনিন্দ্যর ক্যারিয়ার আড্ডার ভোকাবুলারি টোয়েন্টি ওয়ানে চলে যাই, যেটা হচ্ছে অ্যাগ্রেন্ডাইজ। গ্র্যান্ড মানে হচ্ছে বড়, তাহলে অ্যাগ্রেন্ডাইজ এটার ভার্ব করা মানে অনেক বিশাল করে তোলা। এনলার্জ, লার্জের আগে ভার্ব করা, এনলার্জ মানে বড় করা। অগমেন্ট, দেখো অগাস্ট মাসের নাম মনে করো, অগাস্ট হচ্ছে অনেক বিশাল, মানে অগাস্ট আসছে হচ্ছে গ্রিক দেবতা অগাস্টাসের নাম থেকে, তো অগাস্ট যেমন বিশাল, অগমেন্ট মানে বিশাল করা, বড় করা। অ্যাম্পলিফাই, অ্যাম্পলিফাই হচ্ছে বর্ধিত করা, বিসিএস পরীক্ষায় আসে অ্যাম্পলিফিকেশন মানে ভাব সম্প্রসারণ, ছোট্ট একটা জিনিসকে অনেক বড় করা। রেডিও সিগন্যালকে অ্যাম্পলিফাই করার জন্য রেডিও টেলিভিশন এগুলোতে অ্যাম্পলিফায়ার থাকে। দেন ডিগনিফাই, ডিগনিটি হচ্ছে মর্যাদা, ডিগনিফাই হচ্ছে মর্যাদাবান করা। ম্যাগনিফাই, ম্যাগনিফাই হচ্ছে আরো বড় করা, আরো মেগা বানানো। দেন গ্লোরিফাই মানে আরো গ্লোরিয়াস করা, আরো মহত্বপূর্ণ করা। এননোবল, নোবেলের আগে ই এন যুক্ত করে ভার্ব করেছে, মহৎ করা। এমেলিওরেট, খুব ভালো শব্দ, উন্নত করা। আমাদের ফুটবলার ছিল একজন এমেলি, তো এমেলি, এমেলিকে ফুটবলে আরো উন্নতি করতে হবে, তো এমেলিওরেট। দেন ইমপ্রুভ আমরা জানি, বেটার, বেটারকে ভার্ব হিসেবে ব্যবহার করা, গুড বেটার আরো ভালো করা। অ্যামেন্ড, অ্যামেন্ড হচ্ছে সংশোধন করা, হ্যাঁ আমাদের সংবিধান সংশোধন বলে না, amendment number one, amendment number two. Then upgrade, upgrade গ্রেডটাকে বাড়ানো, উন্নতি করা। ওয়াক্স, ওয়াক্স হচ্ছে বাড়ানো, আমি একটু আগে বলেছিলাম ওয়াক্স অ্যান্ড when একটা ফ্রেজ আছে যেটা বাড়া এবং কমা। দেন এলিভেট, এলিভেট হচ্ছে উপরে তোলা, এলিভেটর দিয়ে উপরে তোলে। এক্সল্ট উপরে তোলা। দেন সুয়েল, সুয়েল হচ্ছে ফুলে ওঠা, ধরো বন্যার সময় পানি যেভাবে ফুলে ওঠে সেটা হচ্ছে সুয়েল, আমরা বেলুন ফুলাই সেটা হচ্ছে swell. Then uplift, lift, uplift উপরে তোলা। দেন ক্যারিয়ার আড্ডার বাইশ নম্বর ভোকাবুলারি হচ্ছে উন্নত। এতক্ষণ আমরা পড়েছিলাম উন্নত করা, এখন আমরা সেটার অ্যাডজেক্টিভ কিছু শব্দ দেখব। শব্দটা হচ্ছে সাবলাইম। দেখো লাইম মানে হচ্ছে চুন, সাবলাইম মানে ধরো উন্নত চুন। সাবলাইম কিন্তু খুব ভালো একটা শব্দ, মানে সুন্দর, ভালো। তো শব্দগুলো সিনোনিম হচ্ছে গ্র্যান্ড, আমরা বলি না গ্র্যান্ড ফিনালে মানে মহা ফাইনাল, গ্র্যান্ড মানে অনেক ভালো। লোফটি, লোফটি মানে অনেক উঁচু, কয় না লোপ্পা কেস, লোপ্পা কেস আসলে Lofty catch, lofty catch, cricket খেলার ক্যাচ সেটা। দেন অগাস্ট, একটু আগে আমি বলেছিলাম গ্রিক দেবতা অগাস্টের নাম অনুসারে এই মাসের নাম রাখা হয়েছে অগাস্ট, যে অগাস্টের আসল অর্থ হচ্ছে অনেক মহৎ, অনেক ভালো। দেন নোবল মানে মহৎ, রিগাল মানে রাজকীয়, সুপার্ব আমরা জানি, গ্লোরিয়াস আমরা জানি, ম্যাজেস্টিক, তোমরা ম্যাজিস্ট্রেট হবা, ম্যাজেস্টিক মানে অনেক চমৎকার জিনিস, ম্যাগনিফিসেন্ট খুব সুন্দর, অনেক চমৎকার, স্প্লেন্ডিড, স্প্লেন্ডিড আর এরপরের শব্দটা দেখো রেসপ্লেন্ডিড, এই স্প্লেন্ডিড আর রেসপ্লেন্ডিড দুইটা শব্দই হচ্ছে একদম জ্বলজ্বল করতেছে, উজ্জ্বল। Thank you.